এই শীতে একটা কমন সমস্যা হলো আমাদের মানুষের মুখে, বিশেষ করে বাচ্চাদের মুখে একটা ঘা হয়ে থাকে এক ধরনের, এবং এই ঘাটা এতটাই হয়ে থাকে যে বাচ্চারা খাওয়া বন্ধ বন্ধ করে দেয়, প্রচন্ড রকমের ব্যথা অনুভব করে, এই ধরনের একটা সমস্যা তৈরি হয়। এবং বড় মানুষের মুখেও দেখা যায় যে ঘা দেখা দেয়, মুখ দিয়ে লোল পরে, লালসা আসে। তো এইটা পরীক্ষিতভাবে অতি দ্রুত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে কিভাবে খুব সুন্দরভাবে ভালো করতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে দুই একটা ভিডিওর ঔষধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো খুবই সুন্দরভাবে সফটলি আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করে দিতে সক্ষম। তো মেইন বিষয়টা হলো যে এখানে যে মুখের ঘা যেটা রয়েছে, এই মুখের ঘাটা মূলত অনেক কারণে হয়ে থাকে। তার মধ্যে একটা বড় কারণ হলো ভিটামিন সি। কারণ শীতের সময় মানুষের শরীরে প্রচন্ড রকমের আপনার ভিটামিন যে প্রয়োজনীয়তা সেটা বেশি পরিমাণ দেখা দেয়, শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দেয়। তো যার কারণে কিন্তু মূলত এই সমস্যাটা দেখা দেয় এবং দীর্ঘদিন দেখা যায় যে তার মুখের মধ্যে এই ঘাটা চলে আসে। তো যার কারণে শীতকালে একটু ভিটামিন সি যুক্ত খাবার যারা নিয়মিত একটু খাবার খেয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই খুবই সুন্দরভাবে মানে হেল্প করে এবং খুব সুন্দরভাবে কাজ করে। তো যাই হোক, আমি আসলে ওষুধের ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম। এটা আসলে মুখের ঘার কথা বললে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটার নাম আসবে তার নাম হলো বোরাক্স। বোরাক্স হলো হোমিওপ্যাথিক একটা ওষুধ। এটা বাচ্চাদের মুখের ঘা, বিশেষ করে মুখে ছোট ছোট ঘা হলে এটার জন্য অত্যন্ত পরীক্ষিত একটা ওষুধ। খুবই সুন্দরভাবে খুবই পারফেক্টলি কিন্তু কাজ করে এই মুখের ঘা দ্রুত ভালো করার জন্য। এটা বড়দের ক্ষেত্রেও কাজ করে, তবে বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশ ভালো সুনাম রয়েছে। এছাড়া অন্যতম একটা ওষুধ নাম হলো আপনার মার্কসল। মার্কসলের লক্ষণটা হলো মুখের ভিতরে যদি আপনার ঘাড় পাশাপাশি মুখে গন্ধ থাকে এবং মুখ দিয়ে লালা আসে এবং ব্যথাও আছে, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মার্কসল হলো অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। খুবই সুন্দরভাবে খুবই সফটলি এটা কিন্তু কাজ করে। এটা অতি দ্রুত কাজ করার জন্য বেশ ভালো সুনাম রয়েছে এই মার্কসলের। এছাড়াও আপনার এই মুখের ঘা ভালো করার জন্য অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটা ঔষধ নাম হলো অ্যাসিড নাইট। অ্যাসিড নাইটের লক্ষণটা আবার একটু ভিন্ন। যদি দেখা যায় যে আপনার মুখের ঘা বা মাড়িতে ঘার পাশাপাশি প্রস্রাবেও দুর্গন্ধ রয়েছে, প্রচন্ড রকমের ঝাঁঝালো দুর্গন্ধ এবং মুখের ভিতরে গন্ধ হয়, মুখ থেকে গন্ধ আসে, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড নাইট একটা অদ্বিতীয় পরীক্ষিত একটা ঔষধ, খুবই সুন্দরভাবে কাজ করে এই সমস্যার সমাধান করার জন্য। তবে এখানে বিষয়টা হলো যে আরো বেশ কিছু ওষুধ রয়েছে বায়োকেমিকের মধ্যে, ক্যালিমিউর রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে মুখের ঘাটা ভালো করতে সক্ষম, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করে। তবে এখানে একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা বরাবরের মতোই আমি বলি যে আসলে ওই ওষুধগুলো অবশ্যই কার্যকর, তবে এই ওষুধগুলো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই নিম্ন শক্তি ব্যবহার করা উচিত। সেক্ষেত্রে আপনার 30 অথবা 30 অথবা 6x এই টাইপের ওষুধগুলো ব্যবহার করলে খুবই দ্রুত খুবই সুন্দরভাবে কাজ করে। আর ওষুধগুলো যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নাই, সুতরাং এটা আসলে ঠিকঠাক মতো সেবন করলে আপনি এখান থেকে শুধুমাত্র উপকারই পাবেন, এখান থেকে কোনো ব্যর্থতা পাওয়ার বা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ কিন্তু এখানে নেই। তো সবকিছু মিলিয়ে আসলে এখানে আসলে আপনার জন্য যদি বেশি সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে আপনার যদি ওষুধের মাত্রা বা বয়সের বিষয়টা নির্ধারণ করে যদি সঠিক মাত্রাটা আপনি নির্ধারণ করেন তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে সফটলি আপনি এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে পারবেন এবং এটা খুব সুন্দরভাবে সমাধান হবে। এবং সেই সাথে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, মালটা, কমলা অথবা এমন ফল যেটা রান্না করে খাওয়া হয় না, এক্ষেত্রে আপনার পেয়ারা রয়েছে, এরকম যে ফলগুলো কাঁচা অবস্থায় খাওয়া হয়, দেখতে সবুজ হালকা টক স্বাদ রয়েছে, এই ধরনের খাবারের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো আপনি যদি এই ভিটামিন সি যুক্ত খাবারগুলো একটু খেতে থাকেন নিয়মিত, তাহলে আপনি এই শীতে অবশ্যই মুখের ঘা থেকে বেঁচে থাকবেন। সেই সাথে আপনার ভিটামিন সি যেহেতু চুল, দাঁত এবং হাড়ের জন্য কার্যকর এবং চামড়ার জন্য কার্যকর, তাদের ক্ষেত্রে চামড়া সতেজ রাখার জন্য, চুল, দাঁত, হাড় এবং এই সমস্ত রোগ থেকে বেঁচে থাকার জন্য আপনি কিন্তু এই খাবারগুলো খেতে পারেন। এবং শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি করে, যার কারণে এই অ্যান্টি অক্সিডেন্ট আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে, যার কারণে আপনি সহজেই কোনো রোগে আক্রান্ত হবেন না। আপনার শরীরকে সুস্বাস্থ্য, সতেজ এবং পারফেক্ট রাখার জন্য ভিটামিন সি অত্যন্ত কার্যকর। তো আসলে এইটুকুই আমার বলার ছিল আজকের ভিডিও। তো আশা করছি এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।